শুনে রাখো, এই যে পাথরের তিনটা পর্দা ভেদ করে, তিনটা পাথর ভেদ করে যে আল্লাহ খাদ্য পৌঁছা দিতে পারে, সেই আল্লাহ কি তোমার স্ত্রীকে খাদ্য পৌঁছা দিতে পারবে না? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মুসা আলাইহিস সালামের স্ত্রীকে খাওয়ালেন। আল্লামা ইবনে কাইয়িম জাওজি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে আরেকটা ঘটনা বর্ণনা করেন। কয়, আমি একদিন বাহিরে দাঁড়া আছি, দেখি, আমি একদিন বাহিরে দাঁড়া আছি, দেখি খেজুর গাছের উপরে একটা চড়ুই পাখি চলে যায় মুখে গোশত নিয়ে। আমি চিন্তা করলাম, চড়ুই পাখি তো খেজুর গাছের মাথায় কোনোদিন বাসা বাঁধে না। আমি কিছুক্ষণ পর চড়ুই পাখি যখন ওখান থেকে উড়ে গেল, আমি খেজুর গাছের মাথায় উঠলাম। আমি খেজুর গাছের মাথায় ওঠার পর আমি অবাক হয়ে গেলাম। আমি দেখি খেজুর গাছের মাথায় একটা অন্ধ সাপ। ওই সাপকে আল্লাহ খাদ্য দেওয়ার জন্য চড়ুই পাখিকে নিযুক্ত করেছেন। চড়ুই পাখি মুখে খাদ্য নিয়ে ওই সঙ্গে সঙ্গে উপরে নিয়ে যায়, আর ওই সাপটা যখন হা করে, চড়ুই পাখি ওই গোশতগুলো ওই সাপকে খাওয়াইয়া দেয়। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার বলুন। তাহলে আমাদের রিজিক দেয় কে? বিশ্বাসটা আগে পাকা করে নেই। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাইলে কে দিবে? ধরেন দুইজন ফকির এক বাদশার বাড়ির দরজায় ভিক্ষা করে। কয়জন ফকির? কথা শুনবেন না? কথা বললে তো ওয়াজ হবে না। দুইজন ফকির এক বাদশার বাড়ির দরজার পাশে ভিক্ষা করে। বাদশার কাছে একজন সাহায্য চায়, বাদশা আমারে দাও, বাদশা আমারে সাহায্য করো, বাদশা ভালো। একজন জিকির করে বাদশার, আর একজন জিকির করে আল্লাহ। যে বাদশার কাছে চায়, বাদশাকে একটা মুরগি ভুনা করে, মুরগি ভুনা করে এই মুরগির মধ্যে আপনার 10টা করে স্বর্ণের মুদ্রা দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আর যে আল্লাহর কাছে চায় তারে 5টা টাকা দেয়। কয় টাকা দেয়? 5 টাকা দেয়। কিন্তু ফকির তো দুইজনই অন্ধ, ফকির দুইজনই অন্ধ, কিন্তু যে আল্লাহর কাছে চাইলো তাকে কয় টাকা দিল? ওই বাদশা যখন চলে যায়, দুই ফকির একসঙ্গে গল্প করে, কয় শোন, আমি মুরগি বিক্রি করব। আসলে ভিতরে যে স্বর্ণ মুদ্রা আছে ওই ফকির কি দেখেছে? কিন্তু বাদশা খুশি হয়ে বাদশাটাকে 10টা স্বর্ণের মুদ্রা এবং একটা ভুনা মুরগি দিয়ে দেয়। বলে কয় টাকা? কয় 5 টাকা। তুই ওই 5 টাকা দিয়ে আর আমার ভুনা মুরগি তুই নিয়ে যা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে যে চায় তারে কয় টাকা দেয়?
পাত্র। আর বাদশার প্রশংসা করে, বাদশাকে যে চাটুকারিতা করে, বাদশার চাটুকারকে দেয় হচ্ছে একটা বোনা মুরগি, আর তার ভিতরে আবার স্বর্ণের 10টা করে মুদ্রা। এইভাবে কয়দিন দিয়েছে জানেন? কয়দিন? 10 দিন দিয়েছে। কয়দিন? 10 দিনই বাদশার কাছে যে চায় ওই ফকির বিক্রি করে দেয়। আল্লাহর কাছে যে চায়, আল্লাহর কাছে যে চায় তার কাছে বিক্রি করে দেয়। হঠাৎ করে 11 দিনের মাথায় দেখে ওই যে ফকির আল্লাহর কাছে চায়, ওই ফকির আর নাই ভিক্ষার ময়দানে। আল্লাহ কি বানাইছে? কোটিপতি। ওই যে প্রতিদিন 10টা করে স্বর্ণ মুদ্রা, 10 দিনে কয়টা গেছে? 100টা। 100টায় মানুষের কাছে যারা চায় তাকে দেখেন কিভাবে তার সম্পদ আল্লাহ কেড়ে নিয়ে আল্লাহর কাছে যে চায় তাকে দিয়ে দিলেন। ঠিক না ঠিক বলে? হঠাৎ করে 11 দিনের মাথায় বাদশা ডাক দিয়ে বলে, এ তোর সহযোদ্ধা কই? তোর সাথে যে ভিক্ষা করে সে কই? বলে ও তো কোটিপতি হয়ে গেছে। কয় তুই হতে পারলি না। কয় আপনি ঘোড়া মুরগি দেন, ওই কোনো দাম আছে, আমি 5 টাকা করে বিক্রি করে দিই। 10 দিনে আমি 50 টাকা কামাই করেছি, আর ও 10 দিন কিনে নিয়েছে। ও তো কোটিপতি, ও বাড়িতে বিল্ডিং এর কাজ ধরেছে। তখন বাদশা ডাক দিয়ে বলেছে, শোনো, আল্লাহর কাছে যে চায় আল্লাহ তাকে গায়েবের ধন দিয়ে দেয়। আল্লাহর কাছে ওই ফকির চেয়েছে, 100টা স্বর্ণের মুদ্রা আল্লাহ ওই ফকিরকে দিয়েছে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা।